হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আরেকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
আমি বানাবো সরিষা পটল, আর তার জন্য 10 থেকে 15 মিনিট সরিষাগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো।
সরিষাতে কিন্তু অনেক ময়লা থাকে, তাই নেড়েচেড়ে ভালোভাবে ধুয়ে নিব। এরপরে আমি 4টা পটল নেব আর সেগুলো আমি ভালোভাবে ছিলে নিব। অনেকেই অনেকভাবে কাটে, কেউ উপরের শক্ত অংশটা ফেলে দেয়, আবার কেউ রেখে দেয়। আমার উপরের শক্ত অংশটা ভালো লাগে না, তাই ফেলে দিব। এবার আমি একটা পটলকে 4 ভাগ করে নিব। এরপরে একটু তেল আর লবণ দিয়ে ম্যারিনেট করে নিব। এখানে সরিষার তেল দিলে ভালো হতো, আমার একদমই মনে ছিল না।
এখন আমি সরিষাগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিব। সরিষাগুলোর সাথে দিব একটু আদা, একটু রসুন আর কয়েকটা কাঁচামরিচ।
অল্প একটু পানি দিয়ে দিব। আর আমি কিন্তু লবণও দিয়েছি, যেটা আমি ভিডিওতে দেখাই নাই।
কাঁচামরিচ আর লবণ দিয়ে সরিষা পেস্ট করলে সরিষার তিতা ভাবটা একদমই থাকে না।
একটা কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিব কাটা পটলগুলা। একদমই কড়া ভাজা করব না, একদম হালকা করে ভেজে নিব। ভাজা শেষে একটা বাটিতে উঠিয়ে রাখলাম, আর সেই তেলেই আমি দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচ আমি অল্প করেই দিলাম, কারণ সরিষার সাথে অনেকগুলো কাঁচামরিচ ব্লেন্ড করা হয়েছে। এমনিতেও ঝাল একটু কম খাই, তাই আর বেশি মরিচ দেই নাই। আর কাঁচামরিচগুলাও অতটাও ঝাল না। তেলের মধ্যে সরিষাটা দিয়ে দিলাম, আর সাথে দিলাম একটু হলুদের গুঁড়া। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম অল্প একটু লবণ। অল্প করেই দিলাম, কারণ সরিষার সাথেও লবণ দেয়া ছিল। ভালো মতো নেড়ে চেড়ে দিয়ে দিলাম সরিষার পানিটা। এবার সব মশলাগুলো একটু ভালো মতো কষিয়ে নিব। স্বাদ বাড়ানোর জন্য সাথে দিয়ে দিব সামান্য একটু চিনি। মশলাগুলো থেকে তেলটা ছেড়ে দিলে তার মধ্যে দিয়ে দিব পটলগুলা। ভালো মতো নেড়ে চেড়ে 5 থেকে 6 মিনিট পরে দিয়ে দিব পানি। পানিটা অল্প পরিমাণে দিব, কারণ মোটামুটি হাফ সিদ্ধ করা আছে ভাজার কারণে। পানিটা ফুটে যখন গ্রেভিটা ঘন হয়ে যাবে তখন চুলাটা অফ করে দিব। হয়ে গেল আমার সরিষা পটল। যেহেতু বিকালে রান্না করছি তাই ভাত দিয়ে খাওয়া হয় নাই, এমনি টেস্ট করা হয়েছে। আর রান্না করলে তো অবশ্যই টেস্ট করাই লাগে। খেতে কিন্তু খারাপ হয় নাই, ভালোই হয়েছে। আর দেখতে কেমন হয়েছে তা আপনারা বলবেন। সরিষা দিয়ে রান্না করা খাবারগুলো গরম ভাতের সাথে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, তাই রিভিউ দেওয়ার জন্য রাতের বেলায় গরম ভাতের সাথে সরিষা পটল খেলাম।
সাথে ছিল আমার পছন্দের বেগুন ভাজা, আর দুইটা সবজি কিন্তু অনেক পছন্দের।
সরিষা পটলটা আসলেই ভালো হয়েছে। যারা একদমই সরিষা পছন্দ করে না, ঝাঁজ সহ্য করতে পারে না, তাদের কাছে এই রেসিপিটা একদমই ভালো লাগবে না। আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর হ্যাঁ, যাদের সরিষা পছন্দ আপনারাও কিন্তু রেসিপিটা বাসায় ট্রাই করতে পারেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।